কয় না একটা কথা আছে যে চোরের মায়ের বড় গলা।
জি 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 জি
আপনি সরজমিনে আসেন, আমার গরুর কোনো বায়না লাগবে না, যে 5,000 10,000 বায়না দেন তা লাগবে না। আপনি সরজমিনে এসে আমার গরু নেবেন, আমার জিনিস খারাপ হবে দর্শক ভাই নেওয়া লাগবে না, ভালো হবে আমার টাকা দিয়ে জিনিস নিয়ে যাবে।
জি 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 জি।
আর কোনো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 11ই আগস্ট 2024 রোজ রবিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাট সংলগ্ন মিম dairy Fram. আর মিম ডেয়ারি ফার্মের মালিক ইজাজুল ভাই। ইজাজুল ভাই এখান থেকে গাভী গরু এবং ষাঁড় গরু বিক্রি করে থাকে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু গরু সংগ্রহ করছে। সেই গাভী গরু এবং ষাঁড় গরুর জাত, মান, বয়স, দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা ষাঁড় যে যেটাই কিনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালো, তারপরেও এই যে একটা মাস বেচা কেনা নাই, কারণ মানুষের দর্শক ভাই আন্দোলন চলছে, যে মহাভারত চলছে ইনশাল্লাহ, এর মধ্যে বেচা কেনা নাই, দর্শক আসবে কিভাবে বেচা কেনা।
জি জি, দেশে আন্দোলন চললো। জি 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 জি, এখন তো মোটামুটি ঠিক হয়েছে, দর্শক আসতে শুরু করছে।
এখন ইনশাল্লাহ আসার শুরু করেছে, এখন দুয়ারে আসতেছে। কালকেও লোক আইছিল, মেহমান লিখেছে, চাঁদপুর থেকে আইছিল কুমিল্লা।
জি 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 জি
যাই হোক আসবে, এখন গাড়ি ঘোড়া আছে, যে যেখান থেকে বাংলাদেশে আসুক সে ইনশাল্লাহ সরজমি একবার চলে আসতে পারবে, নিশ্চিন্তায় থাকবে।
জি জি। এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
এটা গাভী আছে তো 10টা, তো অত তো দুই জায়গায় দেখাবো না, আমি গরু এক জায়গায় দেখাবো, 3টা গাভী দেখাবো, 2টা সায়ার শাল দেখাবো, অরিজিনাল বর্ডার ক্রস
তিনটা গাভী দেখাবেন এবং দুইটা শাহিওয়াল ষাঁড় গরু দেখাবেন।
100 সায়ার। হ্যাঁ, এটা অরিজিনাল একটা ইন্ডিয়া ক্রস গরু, আপনি দর্শক ভাই দেখলে চিনতে পারবে।
জি, মানে বর্ডার ক্রস গরু।
আসলে বর্ডার ক্রস গরু ইনশাল্লাহ দেখতে পারবে। আসলে কি বলবো দর্শক ভাই, যে বহুত প্রতিবেদন আছে, দেখে আমারটা নেন, আমারটা প্রতিবেদন দেখে আমার নেওয়ার দরকার না, আপনি 10টা দেখে যাচাই বাছাই করে আমারটা নেবেন।
জি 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 জি।
আমার জিনিসের কথা বলবে, আমি তার মুখে কথা বললে হবে না, আমার জিনিসে কথা বলবে।
আজকে তিনটে গাভী কি কি জাতের গাভী হবে?
এটা 3টা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ দুইটা আছে বাচ্চা, আর একটা আছে আপনার প্রেগনেন্ট, 5 মাস প্রেগনেন্ট।
হলস্টেন ফ্রিজিয়ান। বাচ্চা আছে কয়টা? 5 মাস প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, হ্যাঁ, দুধ আছে 5 কেজি দুধ এখনো আছে, যে কোনো দর্শক ভাই মা বোন দোয়া নেবে, সমস্যা নেই।
পাশাপাশি কি বাটে দুধ আছে? আজকে সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
সর্বোচ্চ উপরে 2,65,000 থেকে শুরু করে 1,55,000 পর্যন্ত আছে।
1 লক্ষ, সর্বনিম্ন 1,55,000,
হ্যাঁ, আর নিচে গায়ের মধ্যে গিয়ে আপনার আছে 40,000, 1,40,000 থেকে শুরু করে 2,55,000 65, এটা 15 লিটার দুধ আছে।
1,40,000। 1 লক্ষ যে 40, সেটা কত লিটার দুধ পাবে? বলেন কি 1,40,000-এ 15 লিটার দুধ,
আমি দোয়াই দেবো, 100 প্রতিবেদন দেখবে দর্শক ভাই আসি সরজমিনে, বাচ্চাও আছে সরজমিনে দোয়া দেবো।
সঙ্গে কি বাচ্চা আছে? মনে হচ্ছে পানির দামে গাভী দিচ্ছেন এ সপ্তাহে।
দুধটা আমি পানির দামে আমি তার মুখে দেবো না, দুধ দিবে আমার গরুর বানে, ঘোড়া ধরে বসে থাকবে, বান ধরে আসি দর্শক ভাই লিবে, আসি বসে থাকবে, দর্শক ভাই বসে থাকে দোয়া লিবে।
জি জি জি। নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
হ্যাঁ, আর পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমাদের মিম dairy Fram, আমার নাম ইজাজুল।
জি, এখান থেকে গাভী গরু এবং ষাঁড় গরুর ব্যবসা করে থাকেন।
যে ইনশাল্লাহ আমি গাভী গরু ষাঁড় গরু যেটা পাবি ইনশাল্লাহ দর্শক ভাই যে জায়গায় থেকে আসুক বাংলাদেশে আমার থেকে পাবে।
জি জি, চলেন আপনি গরুগুলো দেখে সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
চলেন এক এক করে গরু গরু চলেন যাই।
ভাই এক নাম্বার সিরিয়ালে একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালো সংখ্যা বেশি সাদা সংখ্যা কম, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে দুইটা দুইটা দুইটা।
দাঁত বয়স কিরকম এই গাভীটার? দাঁতে দুইটা। কত নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। এই যে সাদা কালো, মানে সাদা সংখ্যা বেশি এই বাচ্চাটাই।
হ্যাঁ, এই যে এই সাদা সংখ্যাটা বেশি দেন নাই বাচ্চাটা, বাচ্চাটা মার্শাল্লাহ।
জি জি জি, অনেক সুন্দর একটা বাচ্চা, একদম ভালো মানের একটা বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, বাচ্চার বয়স আজ 8 দিন, 8 দিন।
বাচ্চার বয়স কতদিন ভাই? 8 দিন, মানে এখনো পরিপূর্ণ দুধ আসে নাই।
না না, এখনো পরিপূর্ণ দুধ আসে নাই।
জি,
পরিপূর্ণ যে দর্শক ভাই ক্লিক, পরিপূর্ণ দুধ 20টার নিচে হলে সে দর্শক ভাই ক্লিয়ার লাগবে।
পরিপূর্ণ দুধ আসলে 20 লিটার হবে।
হ্যাঁ, আমি দোয়াই দেবো দুই বেলা পরিপূর্ণ।
এখন বর্তমান শাল দুধ কত লিটার আসতেছে?
এখন বর্তমানে 15-16।
15-16।
হ্যাঁ, 15-16।
এগুলো পরিপূর্ণ দুধ আসতে কতদিন টাইম লাগে ভাই?
হ্যাঁ, এখানে 17-18 দিন টাইম লাগে।
17-18 দিন।
হ্যাঁ,
দেখে উলান পানি লাগে ছেড়ে দেখান, মা বোনেরা যখন দোহান করে।
দর্শক যে কোনো মা বলে দোয়াবে, যে কোনো মা বোন দোয়াবে, কিছু বলবে না।
জি, এক পাও তোলে না না?
না, এক পাও তোলে না।
অনেক সুন্দর একটা স্বাধীন একটা গাভী। আর চারটে বার দেখতেছি, চার জায়গা কিন্তু ছড়ানো,
হ্যাঁ, চারটে বাটে দেখেন, চার জায়গা, চার জায়গা যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
চারটে বার চার জায়গায় ছড়ানো। জি, আর দুধের ব্যান্ড পাইপটাও কিন্তু অনেক মোটা মোটা।
আর এদের পাইপটা দিয়েছেন, এদের ভ্যানটা দিয়েছেন, দর্শক ভাই দেখান।
জি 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 জি
আসলে ভ্যান থাকতে হবে, একটা দুধের গরুর ভ্যান থাকতে হবে, ভ্যান ছাড়া তো দুধ আসে না। দুধটাই তো আসে অরিজিনাল ভ্যানের থেকে
জি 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 জি, মানে ভ্যান পাইপ মোটা থাকলে একটু দুধটা বেশি আসে।
বেশি আসে।
জি জি, এই গাভীটার এক নাম্বার ছেলে, এটার দাম রাখছেন কিরকম?
এটা 2,65,000 দাম।
2,65,000।
হ্যাঁ, এটা 20 লিটার গ্যারান্টি থাকবে।
কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন? 20 লিটার দুধের গ্যারান্টি। দুধে যদি না মেলে,
19টা হলেও যাওয়া আসার খরচ পর্যন্ত গাড়ি ভাড়া দিয়ে দেবো। আপনি ক্যামেরা যেটা বলবো অল বিশ্বের লোক দেখতে পারবে।
মানে জি
এটা মুখ দিয়ে করলাম, এটা হলে 20 লিটার ওনার বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে, না হলে আসা যাবার খরচ আমি দিয়ে দেবো, গ্যারান্টি দেবো, যাওয়া আসার খরচ পর্যন্ত দেবো, দিয়ে দেবো।
20 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, যদি 1 লিটার কম হয় আপনি যাওয়া আসার খরচ দিবেন, আর বাসায় নিয়ে যদি গাভীর দুধ কম হয় আপনি গাভী ব্যাগ নিয়ে নেবেন।
ব্যাগ নিয়ে নেবো, অতএব ওর ভাড়া যা খরচ হবে দিয়ে দেবো।
জি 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 জি, ঠিক আছে। সেল এক নাম্বার এটা সাইড করে দেন, 2 নাম্বার সেল ওইটা দেখাই।
আচ্ছা দর্শক দেখেন,
ভাই 2 নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা মাঝারি আকৃতির একটা গাভী, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে 4টা আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁতের একটা গাভী। 4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটা দেখি।
হ্যাঁ, বাচ্চার দর্শক ভাই দেখান, 4 দিন বয়স, 4 দিন বয়স।
জি, আর 4 দিন বয়স।
হ্যাঁ, লাইও পরে নেবেন, লাই পরে না, 4 দিন বয়স।
জি, এখনো লাভই পড়ে নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। এসব বাচ্চা ভবিষ্যতে একটা ভালো মানের একটা সার হবে।
ভবিষ্যতে বাচ্চা সার হবে।
জি জি, 4 দিন এরকম শাল দুধ কিরকম টানতেছেন ভাই?
এই এখন 12-13 গালতেছে।
12-13 লিটার দহন করতেছেন।
হ্যাঁ, জয়েন করছে আশা করা যায়।
দেখি ঘুরে দেখে এই দর্শকদের দেখাই তলামালা।
এই দর্শক ভাই দেখান তলামালা, যে কোনো মা এসে দেখেন যে কোনো মা বোন দোয়াবে ইনশাল্লাহ, কিছু কবে না, যে কোনো মা বোন দোয়াতে পারবে যে কোনো জায়গায়, কোনো জায়গাতে কিছু কবে না, কিছু বলবে না, বুঝতে পেরেছেন?
জি, একদম স্বাধীন না? জি, একটা পাও কিন্তু তুলতেছে না। জি, আর ওলান পালান মনে হচ্ছে যে কিছু থাকবে না, একদম চিটা হয়ে যাবে না?
হ্যাঁ, কিছু থাকবে না। হ্যাঁ, স্মৃতি হয়ে যাবে, কিছু থাকবে না। এখন তো আর বাতার মতন নাই তো, বাচ্চা ছাড়া খায় তো সর্বক্ষণ।
জি
দর্শক ভাই দেখলেই বুঝবে, আচ্ছা 5 দিনকার বাচ্চা তার 4 দিনকার বাচ্চা ধরে রাখা যায় না।
জি জি জি, অনেক সুন্দর একটা গাভী, সঙ্গে ষাঁড় বাচ্চা। দর্শক দেখতেই পাচ্ছেন। এটা দাম রাখছেন কিরকম?
এটা দাম চাবে 1,40,000, 40,000।
1,40,000। কত লিটার দুধের গ্যারান্টি দিবেন কাকা?
এটা দুই বেলা 15 লিটার গ্যারান্টি থাকবে,
15 লিটার দুধের গাভী 1,40,000, বলেন কি কাকা, এত কমে কেন?
40,000। আইসে দোয়ান করে নিবে, আমার মুখের কথা লিয়া লাগবে না, দুধ দিবি গরুর বানে, আমার তো মুখে দিবে না। আইসে সরজমিনে দোয়া নিবি, দুই বেলা থাকে দোয়া নিবি।
জি জি, দর্শক দহন করে নিতে পারবে।
দর্শক ভাই যে যেখান থেকে না আসুক, হ্যাঁ বাংলাদেশে যেখান থেকে না আসুক দোয়া নিবে, আমার মুখের কথা লিবে।
আর কাকা, আপনি খামারে আসার পর দেখলাম মনে হচ্ছে যে গাভীর দাম মনে হচ্ছে যে আগের সপ্তাহ বা এদের যে ভিডিও করছি এখন মনে হচ্ছে যে তার থেকে যে 10 থেকে বা 15 হাজার টাকা এরকম কমে মনে হচ্ছে গাভী দিচ্ছেন।
হ্যাঁ, একটু কম বেশি তো আছে, এখন দেশের আবহাওয়াটা খারাপ, এখন বেচা কেনা তো নাই, এই জন্যে বাজারটা একটু খারাপ।
জি
যে কোনো দর্শক ভাই লে আইসে সরজমিনে দেখেই নিতে পারবে।
জি জি, 1,40,000 না?
হ্যাঁ
15 লিটার দুধের একটা ষাঁড় বাচ্চা সহ গাভী, তারপর তো দরদামের সুযোগ সুবিধা রাখছেন।
হ্যাঁ, সুযোগ হালকা সুযোগ আছে, আইসে সরজমিনে এসে দোয়াই নেবে।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছিল ওই গাভীটা দেখাই কাকা। 3 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে দুইটা।
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা,
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা 5 মাস প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট। বাটে কি দুধ আছে কাকা?
হ্যাঁ, বাট এখনো 3-4 কেজি করে দুধ দোয়াচ্ছি বর্তমানে। হ্যাঁ, কারণ এটি প্রেগনেন্ট হয়ে গেছে, এটা তার বেশি কিছু না, এটা প্রথম বাচ্চা দিয়েছিল।
3-4 কেজি করে দুধ দোয়াচ্ছেন। জি, কত নাম্বার বাচ্চা দিছিল? প্রথম বাচ্চা দিছিল, বাচ্চাটা বড় হয়ে গেছে জন্য রেখে দিছেন আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু প্রেগনেন্ট হয়ে গেছে আসলে, এটা বেশি 5 মাস প্রেগনেন্ট, এসে চেক করে নেবে।
জি জি, 5 মাসের একটা প্রেগনেন্ট, মানে চেক গাব বা টানা গাব বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা টানা গাব, এটা চেক দিয়ে যে কোনো সময় নিতে পারবে।
জি জি জি, বাটে এখন কত লিটার দুধ আছে?
এখনো 4-5 সের করে দুধ দেয়, দোয়া ভালো আছে, তো রাখে না, বুঝছেন?
4-5। জি জি জি, দহন করে ফেলছেন, একদম চিটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেন যে কোনো এসব গরু নিয়ে যে কোনো মা বোন যেখানে সেখানে দোয়াতে পারবে ইনশাল্লাহ, কিছু হবে না, দেখছেন?
জি, আর দর্শকরা এসে দহন করতে চাইলে তো দহন করতে পারবে না?
হ্যাঁ, দোয়ান করতে পারবে।
আপনার এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
এই দেখেন দর্শক ভাই, ধার বান্ধা দিয়েছেন, এই দেখেন,
দেখি একটু পানা। জি মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবান। দেখি প্রথম দুটো দেখলেন, পরের দুটো দেখি।
এই দেখেন মা বোন যে কোনো জায়গাতে না এসে দোয়াতে পারবে, এই দেখেন নিজে দোয়াতে পারবে ভাই, যেখানে সেখানে।
জি জি জি, মানে বাচ্চা নাইকে তারপরও কিন্তু লাথি মারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, না কিছু বলবে না, যে কোনো মা বোন দোয়াতে পারবে, দেখছেন?
জি জি, অনেক সুন্দর একটা গাভী। 3 নম্বর সিরিয়ালের এই গাভীটার দাম রাখছেন কিরকম ভাই?
এটা 1,30,000 টাকা দাম নেবো।
1,30,000।
হ্যাঁ, এটা 5 মাস গাব আছে,
5 মাসের একটা গাব গরু, সঙ্গে আবার 5 লিটার করে দুধও আছে না বাটে।
দুধও আছে, দুধও আছে 5 লিটার, 30,000 টাকা, ওই 2-4 হাজার কম বেশি হবে,
দাম হলো 1,30,000 না? দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন? 2-4 হাজার দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে, এটাও সাইড করে দেন। তিনটা গাভী দেখার পর এবার আবার ষাঁড় নিয়ে আসলেন।
হ্যাঁ,
শুরুতে একটা ষাঁড় নিয়ে আসলেন লাল কালার, এটা কি জাতের?
এটা সায়াল 100 সায়াল।
100 সাইওয়াল।
হ্যাঁ, না ইন্ডিয়ার গরু, ইন্ডিয়ার কস গরু। এই গরু গাভি আনতে লাগে আমি এই দুটা একটা বার ছিল, এটা এই দুটা লিয়াইছি।
জি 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 জি। শুরুতে একটা দেখতে পাচ্ছি স্যার, এটা কি জাতের?
এটা 100 একটা সায়াল জাত।
দাঁত বয়স কিরকম এই সারটার?
এটা দাঁতে নাই, না না কেন দাঁতে নাই, দাঁতে নাই, দাঁতে নাই,
দাঁতে নাই, এত বড় একটা সার তাও দাঁতে নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ দাঁতে নাই।
জি, মাংস তো দেখতেছি ভরপুর চলে আসছে।
দেখেন, হ্যাঁ ভরপুর চলে আসে এই একটা।
এগুলো কি 2025 কোরবানি চলবে না?
হ্যাঁ হ্যাঁ চলবে চলবে।
জি। এখন এই সারটার মাংস আছে কিরকম কাকা?
এখন 5 আছে 5.5 মণ।
5.5 মণ।
হ্যাঁ দাঁতে নাই কল।
দাঁতে নাই, অলরেডি 5.5 মণ হয়ে গেছে।
হ্যাঁ এটা অরিজিনাল বর্ডার।
এগুলো লালন পালন করলে কোরবানির সময় কত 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 মনে একটা সার হবে?
হ্যাঁ আশা করা যায় এখন ধরেন 5.5 মণ দিয়ে আশা করা যায় 13-14 মণ।
মানে কোরবানি আসতেছে 13-14 মণ একটা বিগ সাইজের একটা গরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবে আশা করি। এটা বিশাল গরু তো, দেখছেন?
জি জি। এর দাম রাখছেন কিরকম?
এটার দাম লাগতেছে 1,45,000।
1,45,000।
হ্যাঁ
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হালকা কিছু সুযোগ আছে।
হালকা কিছু দরদামে সুযোগ সুবিধা রাখছেন। ঠিক।
আরো 10টা প্রতিবেদন দেখছি, প্রতিবেদন দেখার পর আমার গরুটা নেবে।
জি জি
আসলে 100 সাইয়াল কাক পায় কীভাবে বর্ডার পাস অরিজিনাল একটা গরু বর্ডার পাস, এই গরুটা যাতে আমার হ্যাঁ
জি জি। আসলে যে 100 সাইওয়াল বলতেছে, 100 সাইওয়াল না সাইওয়াল কি নাকি দর্শকরা দেখলে পারে কিন্তু বুঝতে পারবে।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আর এটা আসলে মুখের গল্প না, সরজমিনে দেখতে হবে।
জি ঠিক।
বর্ডার পাস গরু আমার গ্রামের গরু হলে, গরুটা গায়ে মোটা আরো বেশি হইতো।
আর দেখতেছি একবার গরুটা একবার। জি জি জি। দেখছি চামড়াকে টেনে টেনে দেখান তো দেখি,
এটা ইন্ডিয়া ধানি আসতে পারে। দেখেন দর্শক ভাই দেখেন, চামড়া লুজ কোথায় দেখেন।
এখনো লুজ।
হ্যাঁ এখন লুজ কত কিছুই হয় না, এটা বাচ্চা গরু
জি, যেখানে ধরতেছেন একবার রাবারের মতো বলে বলে যাচ্ছে।
যেখানে ধরবো দেখছেন যে দর্শক ভাই ধরে যেখানে দেখবে দেখেন, যেখানে ধরে পেটের পর লোক কেরাম পেটের পর ধরে দর্শক ভাই দেখাতে করেন তো চামড়াটা এখন আধা আসতে হবে, গরুটা বাড়ার তো জায়গা থাকতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি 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 জি। যেখানে যেখানে ধরতেছেন একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে।
কথা মুখ দিয়ে কথা বললে হবে না। হ্যাঁ আবার মানে যেখানে টানবে দেখে পেটের দাঁড়ার পর পেটের দাঁড়ার পরে হতে হবে, কারণ দর্শক ভাই মুখের কথা শুনি তো লাভ নাই।
জি জি জি
আসলে সরজমিনে যায় না, এখান এইভাবে টানতে দেখো গরু তো এই যে এখানটাতে এমনি ঢিল আছে, গলার এমনি ঢিল, ঢিল খালি হ্যাঁ এই যে পেটের মধ্যে দিয়ে দাঁড়ার মধ্যে আরাম দেখতে হবে ঢিল আছে কিনা, 1,45,000।
জি জি। গলার কাছে তো এমনিতে ঢিল, তারপরে যেখানে ধরতেছেন একবার রাবারের মতো বলে যাচ্ছে। জি জি জি। দাম রাখছেন কত বললেন ভাই? 1,45,000। দরদামে তো সুযোগ সুবিধা রাখছেন।
আর হালকা কিছু সুযোগ আছে
ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল একটা সার আছে, ওইটা দেখাই।
দর্শক ভাই দেখ
ভাই আর একটা ষাঁড় গরু নিয়ে আসলেন, আগেরটার থেকে এটা আবার ওর থেকে অনেক বড়।
অনেক বড়, এটাও একটা 100 সায়াল।
জি,
দেখতে পান দর্শক ভাই দেখলে আসলে জাত মান কইলে, হ্যাঁ জাত মান কোয়ালিটি দেখতে পারবে, কানটা দেখতে পারবে, বেশি আছে, ওর মেলা বড় আছে।
এটাও একটা 100 সাইয়াল। আমার মনে হচ্ছে ভাই আগেরটার থেকে এটা মনে পার্সেন্টেজ একটু বেশি আছে। জি জি জি। এটা মাংস আছে কত?
এটা 6.5 মণ মাংস আছে,
6.5 মণ। দাঁতে আসছে কি এটা?
দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
এটাও দাঁতে আসে নাই।
না এটা অরিজিনাল ইন্ডিয়ার গরু। আসলে আমার দেশে থাকলে আরো তো গরু বার লাগতো সব দেখছেন।
ইন্ডিয়ার বর্ডার ক্রস গরু।
হ্যাঁ বর্ডার কাছ গরু।
জি
এখান দর্শক ভাই বড় কাজ গরু গায়ে কাবু না, গরুটা খাইনি আইসো দেখেন পার হয়ে দিয়েছেন, এ যেখানে টান দিবে সেখানে দেখেন এক হাত করে বলতো।
জি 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 জি, যেখানে টানবে সেখানে এক হাত করে বলে যাচ্ছে।
হ্যাঁ এক হাত করে বলতে হবে, এরকম করে দেখাতে করেন তো দর্শক ভাই, গলার কাছে ঢিল এমনি তো ঢিল হয়, এই দুটা নিচে আমরা দেখালে হবে না, আসবে না।
জি জি জি, আসলে জায়গা না থাকলে আসবে কোথা থেকে? জায়গা আসার জন্যই বলে বলে যাচ্ছে।
এরকম এইসব জায়গায় দেখতে হবে। হ্যাঁ এই যে এইভাবে চামড়াটা দেখাতে তো পিঠের দাঁড়ার পর টেবিল গান বুঝবো যে হ্যাঁ গরু বড় হয় কি না হয়।
জি জি, এই গরুগুলো, এই গরু কোরবানি আস্তে আস্তে কিরকম মাংস হতে পারে ভাই?
আশা করা যায় যে 15-16 মনে হবে ইনশাল্লাহ।
15-16 মণ হতে পারে।
হ্যাঁ ভাই এখন ওই লোভে নিয়ে গেলে হবে না, খাতে দিতে হবে।
জি জি, খাবার এখন ভালোভাবে পালতে হবে, যত্ন করতে হবে, যত্ন না করলে কিন্তু হবে না।
হ্যাঁ পালতে হবে, যত্ন করতে হবে, খাতে দিতে হবে না।
যে কি জি জি জি, খালি কিনলেই হবে না, পরিচর্যা করতে হবে।
এখন যদি আমি লিজা খাবাই বাইদি থই তাহলে তার বাতাস খা বড় হবে না, মোটা হবে না, করতে হবে।
জি, এটা দাম রাখছেন কিরকম?
এটা 1,55,000 টাকা।
1,55,000।
হ্যাঁ এটা 6.5 মণ মাংস আছে।
কয় মণ মাংস আছে বললেন? 6.5 মণ মাংসে ওইটা কিনলেও তাও কিন্তু লাভ হবে মনে হচ্ছে।
হ্যাঁ লাভ হবে, দর্শক ভাই আসবে, দর্শক ভাই দেখার পরে নেবে, দরকার হয় আমার মুখের গল্পই নেবে না।
জি জি,
10টা প্রতিবেদন দেখবি, 10টা প্রতিবেদন দেখার পরে আমার নেবে, আরো বড় হয়।
আর এসব গরুগুলো দাঁতে আসলে আরো বড় হবে এবং মাংসগুলো কিন্তু বৃদ্ধি পাবে আরো।
আসলে আপনার বাচ্চা গরু এগুলা, হ্যাঁ বৃদ্ধি পাবে এগুলো হলে বাচ্চা গরু এখনো।
জি, এর দাম রাখছেন কিরকম ভাই?
এটা 1,55,000।
1,55,000। দর দামে তো সুযোগ সুবিধা রাখছেন।
সুযোগ আছে, হালকা সুযোগ আছে।
ঠিক আছে, এটা সাইড করে দেন ভাই। তিনটা গাভী দেখালেন, পাশাপাশি দুইটা ষাঁড় গরু দেখালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
উদ্দেশ্য কথা আসলে যে যত কথা বলে এই যে এর মধ্যে তো দর্শক ভাই সবাই সমান না, আসলে কেউ কথা কম বোঝে, কেউ কথা বেশি বলে।
জি জি জি,
আমি যেতে এখন আপনার ক্যামেরার সামনে আসি, আমার কথা যে সরজয়েন আমি ক্যামেরার সামনে আসি মন্ত্রী প্রধানমন্ত্রী হয়ে গেলাম তা না, আমার জিনিসে কথা হবে।
আর কথায় না দেখে গরুগুলো বা জিনিস দেখে কেনাটাই বেটার। জি জি জি
আমি প্রধানমন্ত্রী হলেও আমার গরু হবে, জিনিস হলেও খারাপ হলেও আমার গরু হবে, সরজমিনে আসি দেখে নিতে হবে।
জি জি জি
আমি একজনকে ফোনে বলে দিলাম যে ভাই অমুক যায় না মারি ফেলাবি, কাট লিবি, সিটার বাটপার, আপনি এটি না যে কবি না কয় না, একটা কথা আছে যে চোরের মায়ের বড় গলা। আপনি সরজমিনে আসেন, আমার গরুর কোনো বায়না লাগবে না, যে 5,000 10,000 বায়না দেন তার লাগবে না।
জি জি
আপনি সরজমিনে এসে আমার গরু নেবেন, আমার জিনিস খারাপ হবে দর্শক ভাই নেওয়া লাগবে না, ভালো হবে আমার টাকা দিয়ে জিনিস নিয়ে যাবে।
জি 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 জি
আর একটা কথা দর্শক ভাই বলবো, এটা হলে আমার গরু যে দর্শক ভাই হোম ডেলিভারি আমরা এই ব্যবসা করিনি,
জি, হোম ডেলিভারি অনেকেই হোম ডেলিভারি দিতে।
অনেক করে তার কাছে লিখিন, তাতে আমার যা আসে না।
জি জি জি
আমার গরু আমি কোনোদিনও বেচিনি, হয়তো 2, 4, 5 হাজার 10 হাজার বায়না দিয়ে করলি ভাই আমার টাকা দিয়ে গরু আনেন, সেখানে আমি টাকাও ঘুরত দেবো না, সেতে আমার গরু নেবে না, তাহলে ওর কাছে খারাপ হবে।
জি, বিভ্রান্তি, দর্শকদের বিভ্রান্তি করছে করার চেষ্টা।
আমার দরকার না, আমার গরু নিতে হলে বায়না করুক না করুক, বায়নার দরকার না, সরজমিনে আসি নেবে।
সরজমিনে আসে, জি
আমি হোম ডেলিভারি আমি ব্যবসা করিনি কো,
সরজমিনে আসে তার বুঝ মতো যদি খাটেতে নেবে, না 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 নেওয়ার দরকার নাই।
নেবে না হলে না নেবে, ঠিক আছে। আর সরজমিনে কথা হবে, গরুর সামনে কথা হবে, যে আমার জিনিসের সামনে, ঠিক আছে।
জি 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 জি, পরে সাথে আমার ফোন নাম্বারটা বলতেন।
01305402976 দুইটাই আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনোটাই ফোন দেবো।
যে কোনো সময় রাত দিন 24 ঘন্টা যে কোনো সময় ফোন দিলে পাবে।
জি ঠিক আছে ইজাজুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।